বিসমিল্লাহির রহমানির রহিম। ভালবাসার রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আর কথা বাড়াবো না, আমি আজকে আপনাদের সাথে দুই ধরনের ভর্তা শেয়ার করব। তো রেসিপিটি দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি দেখতে হবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন কী কী উপকরণ লাগছে দেখাচ্ছি। আমি এখানে উপকরণ সবগুলো নিয়ে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, রসুন, কালো জিরে, শুকনো মরিচ, আর এটা হচ্ছে বনসিম। জানি না আর কে কী নামে এটাকে চিনেন, তো আমরা বনসিম বলে থাকি, অনেকে বড় সিমও বলতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো কালো জিরেটা দেওয়ার পরে বেশি সময় ভাজবেন না, নাহলে এটা পুড়ে যাবে। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সবগুলো একসাথে মিশিয়ে আর একটু কিছুক্ষণ ভেজে নিব। এই ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে, আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আর এটা আমার অনেক বেশি পছন্দ।
তো আমি সবগুলো এখন তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। আমি এখন সিমটা সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো সিম আমি দিয়ে দিচ্ছি। আমি এটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিব। দিয়ে এখন একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো দেখুন বলক চলে এসেছে। সেই ফাঁকে আপনি কিছুক্ষণ পর পর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে পারেন। তো আমি একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো এভাবে করে পুরো পানিটা আমি শুকিয়ে নিয়েছি দেখুন। আর এই পর্যায়ে আমি কিছু তেল দিয়ে দিব। সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে আবারও ভেজে নিচ্ছি। আর অনেকেই কালো জিরাটা পছন্দ করেন না, সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো অনেকে অনেকভাবে ভর্তা বানায় আমি জানি, তো এইটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে এভাবে। আপনারা বাসায় চেষ্টা করবেন এভাবে খেতে, তো ভালো লাগবে আশা করছি। তো সবগুলো আমার রেডি, এখন আমি এটা বেটে নিচ্ছি। তো প্রথমে আমি মরিচগুলো বেটে নিব। আমি শুকনো মরিচগুলো আগে বেটে নিচ্ছি। তো আমি বেটে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন আর একটু দিয়ে দিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই যেরকম ভর্তা হলে তো একদম জমে যাবে। যারা ভর্তা পছন্দ করেন তাদের তো আশা করছি অবশ্যই ভালো লাগবে রেসিপিটি। তো আমি এখন এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কালো জিরা এবং রসুন সেটা আমি দিয়ে এটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার বেটে নেওয়া শেষ, আমি সিমগুলো বেটে নিব। তো আর এই সিমগুলো বাটার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে হবে, এটার মাঝে একটা মোটা করে আঁশ থাকে, এই আঁশটা আপনাদের ফেলে দিতে হবে, এটা বাটবেন না। দেখুন এটা অবশ্য বাটা হবে না, অনেক সমস্যা হয়, তো যার জন্য আমি এটা ফেলে দিচ্ছি। এরকম করে সবগুলো পিসার সময় ফেলে দিতে হবে। তার এই ভর্তাটা অবশ্যই শিলপাটাই করবেন, ব্লান্ডারে করতে যাবেন না, সেক্ষেত্রে ভালো লাগবে না। তো আমাদের বেটে নেওয়া শেষ। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি মিশিয়ে নিব। তো আমার যতটুকু ঝাল প্রয়োজন আমি ততটুকু দিয়ে নিব, তবে আগে থেকে মিশাবো না, যার জন্য আমি আলাদা রেখেছি। এখন আমি আমার পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেই রকমভাবে মিশিয়ে নেবেন। দেখুন এটা কতটা ভালো লাগছে, কতটা সুন্দর হয়েছে, খেতে এটা অসাধারণ। তো সবগুলো আমি এখন তুলে নিব। তো দেখুন আমার মরিচ ভর্তা এবং বনশিম ভর্তাটা শেষ। আমার এই রেসিপিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো।